যাবে? সহিহ বুখারী 1183 নম্বর হাদিস। কত নাম্বার? আল্লাহ নবী বলছে দুইবার যে তোমরা মাগরিবের পূর্বে দুরাকাত সলাত আদায় করো, তোমরা মাগরিবের পূর্বে দুরাকাত সলাত আদায় করো। তৃতীয়বার বলছে যার ইচ্ছা সেজন্য করে, যার ইচ্ছা নেই সেজন্য না করে। কিন্তু এটা বলা যাবে না কে করেছে, কোথায় আছে। আরে সহি কিতাব হচ্ছে, সহি কিতাবগুলোর ভিতরে একটা প্রথম মানে কোরআনের পর পরে যে হাদিসের গ্রন্থ সর্বপ্রথম, সেটার নাম কি বলেন তো? সহি বুখারী। আর আমি বুখারী থেকে কথা বলছি, আমার পিতার ঘুটাউন থেকে নয়। আর আমি যখন বুখারী থেকে কথা বলছি, আমি যখন কোরআন থেকে কথা বলছি, এটা আপনার মাযহাবের সাথে মিললেও মানতে হবে, আর না মিললেও মানতে হবে। মানলেও ঠিক, না মানলেও ঠিক, আপনি বেঠিক করতে পারবেন না। আর আপনি যদি বলেন আমরা ব্যক্তি হচ্ছি, আমরা অনেকগুলো লোক, আমরা অনেকগুলো লোক, আর আমরা অনেকগুলো লোক, আমরাই সঠিক। আচ্ছা, হকের মাপকাঠি কি অনেকগুলো নাকি অল্প? অল্প। কেননা